মহাসড়কে চলাচলরত যানবাহনের মালিক, শ্রমিক এবং সম্মানিত যাত্রীদের নিরাপত্তায় হাইওয়ে পুলিশ নিয়ে এসেছে hello app, hello H P apps. Hello H P app এর মাধ্যমে ডিজিটালি আপনি যেখানেই থাকেন না কেন মহাসড়কে আপনি হাইওয়ে পুলিশের সেবা পাবেন। এই অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। যে কোনো সময় মহাসড়কে যে কোনো দুর্ঘটনা অথবা যে কোনো অপরাধ, চুরি, ডাকাতি, ছিনতাই অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে আপনি এই অ্যাপে ঢুকে আপনি ইমার্জেন্সি বাটনে ক্লিক করবেন। ইমার্জেন্সি বাটনে ক্লিক করার সাথে সাথেই অপর একটি অ্যাপস আছে হ্যালো এইচপি অপারেশন, অর্থাৎ নিকটবর্তী যে পুলিশ সদস্য আছে তার কাছে এই কলটা চলে যাবে। তিনি যদি কোনো কারণে ধরতে না পারেন, তার কাছাকাছি যে পুলিশ সদস্য আছে তিনি এই কলটা রিসিভ করবেন এবং সাথে সাথে আপনার রেসপন্সের জন্য এগিয়ে আসবেন। মনে করেন আপনি বড়দরগা পার হচ্ছেন, বড়দরগা পার হওয়ার পর আপনি এখন শঠিবাড়ি বাজারে আছেন, এখানে একটা দুর্ঘটনা ঘটলো। এই দুর্ঘটনার সাথে সাথে আপনি ইমার্জেন্সি বাটনে আপনি কল করলেন। ইমার্জেন্সি বাটনে কল করার সাথে সাথে যে আপনি শঠিবাড়ি বাজারে যদি আমার কোনো টহল পুলিশ থাকে, সাথে সাথে টহল পুলিশের দলটা আপনার এই কল রিসিভ করবে। যদি টহল পুলিশ দূরে থাকে তাহলে সে রিসিভ করবে। সে যদি কোনো কারণে রিসিভ করতে ব্যর্থ হয়, তার পরবর্তী যে টহল পার্টি আছে সে আপনার এটা রিসিভ করবে। অর্থাৎ অপরাধ প্রতিরোধে এবং মহাসড়কে যাত্রী সাধারণের নিরাপত্তায় হাইওয়ে পুলিশের কেউ না কেউ এই কলটা রিসিভ করবে। অর্থাৎ আপনারা জানেন যে যুগের তাগিদে, সময়ের প্রেক্ষিতে বাংলাদেশ এগিয়ে যাওয়ার সাথে সাথে হাইওয়ে পুলিশ তথা বাংলাদেশ পুলিশ এগিয়ে যাচ্ছে। হাইওয়ে পুলিশের এই নতুন সংযোজন আমরা আশা করি মহাসড়কে যাত্রীদের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে।